আসসালামু আলাইকুম সুপ্রিয় ড্রাগন প্রেমী কৃষি প্রেমী দর্শক শ্রোতা, আমি রয়েছি আমাদের ড্রিম ড্রাগন অ্যাগ্রো ফার্মে। আজকে Octobe মাসের ছয় তারিখ দু হাজার পঁচিশ সাল। এই যে Octobe মাসে এসেও আমাদের নতুন কুড়ি আমরা কিছু দেখা পাচ্ছি। আজকে গতকাল রাত্রে হালকা কিছু বৃষ্টি হয়েছে এবং দুই তারিখে বৃষ্টি হয়েছে, এক তারিখে এবং দুই তারিখে হালকা কিছু বৃষ্টি হয়েছে, আর গতকাল পাঁচ তারিখে কিছু বৃষ্টি হয়েছে। তো আজকে আমরা দেখতে পাচ্ছি যে কিছু আমরা ড্রাগনের কুড়ি আমরা দেখতে পাচ্ছি, তবে এটা অবশ্যই আহামরি তেমন না, প্রত্যেকটা পিলারে না, আমরা কিছু কিছু পিলারে কিছু কিছু আমরা ডগায় দেখতে পাচ্ছি। এখানে যেমন এইটাতে আছে, এটা জাপানি জাম্বো রেডের আর ওইটা রেড ভেলভেটের। তাই সঙ্গে থাকুন, আমরা ঘুরে একটু দেখি যে কেমন কুড়ি আসতেছে। সুপ্রিয় দর্শক, আমি এই যে এখানে চলে আসছি। এই প্লাটটাতে আমরা দেখতে পাচ্ছি দুইটা ডগাতে একটি করে কুড়ি আসছে। এটা আমাদের রেড ভ্যারাইটির হাঁসাটি রেড, হাঁসাটি রেড ভ্যারাইটি, এটা একটা কুড়ি আছে। এখানে এটা একটা কুড়ি আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের সঙ্গে থাকুন, আমরা আরও কুড়ির দেখা পাবো আশা করতেছি। তবে অবশ্যই এটা বাণিজ্যিক কুড়ি না বা আহামরি। আশা করেছিলাম যে ভালো পরিমাণে আসবে, কিন্তু সেটা হয়তো আসেনি। তবে একদম যে নিরাশ সেটাও করেনি, কিছু কুড়ির দেখা আমরা কিন্তু পাচ্ছি। সঙ্গে থাকুন। সুপ্রিয় দর্শক, আমরা এই যে একটি আমাদের হোয়াইট জায়ান্ট ড্রাগনের পিলারের সামনে চলে আসছি। আমরা এখানে হোয়াইট জায়ান্ট ড্রাগনে দেখতে পাচ্ছি যে অনেকগুলো কুড়ি আসছে। এই এটাতে আমরা দেখতে পাচ্ছি যে তিনটা কুড়ি আছে। এইটাই আমরা দেখতে পাচ্ছি যে আর দুইটা কুড়ি আছে। এই মোট পাঁচটা কুড়ি আমরা এখানে দেখতে পাচ্ছি হোয়াইট জায়ান্ট ড্রাগনের। দর্শক, এরপরে আমরা আরেকটু দেখতে থাকি, আমরা আশা করছি আরও কুড়ির দেখা আমরা পাবো ইনশাল্লাহ। দর্শক, আমরা আরেকটি হোয়াইট জায়ান্ট ড্রাগনের পিলারের সামনে আসলাম। এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই যে নতুন কুড়ি বের হয়েছে, পাশাপাশি এই ডকাটাতেও আবার নতুন কুড়ি বের হচ্ছে। এই দেখুন, আর এগুলো বের হতে লাগে ছোট হয়ে গেছে, তবে এইটা হবে আশা করতেছি। এখানে ফুলও রয়েছে, কয়টা ফল সেট হচ্ছে, তিনটা চারটা আমরা দেখতে পাচ্ছি। আবার ফল সেটও আছে আপনার, এই যে দেখুন পাঁচটা ফল সেট রয়েছে আর চারটা ফুল রয়েছে। আবার কুড়ি আপনাদেরকে দেখালাম কয়েকটা। তো হোয়াইট জায়ান্ট ড্রাগনের আমরা দেখতে পাচ্ছি যে ভালো, বেশ ভালো বৈশিষ্ট্য আছে, ফুল আসে ভালো, ফলও সেট হয় ভালো, ফলের সাইজও মাশাআল্লাহ অনেক বড় হয় এবং টেস্টটাও হোয়াইটের যতগুলো জাত রয়েছে সবচাইতে ভালো টেস্ট। তো দর্শক, হোয়াইট জায়ান্টটা আমার মনে হয় বাণিজ্যিকের জন্য খুবই ভালো হবে আগামীতে। দর্শক, বাগানে কিছু অংশ ঘুরে আমরা বেশ কিছু ফুলের কুড়ি দেখালাম। এখানে আমাদের জাপানি জাম্বো রেডের এই প্লাটটাতে পাঁচটা কুড়ি আমরা দেখতে পাচ্ছি, পাঁচটা কুড়ি দেখতে পাচ্ছি। আবার এই সাইডটায় মনে হচ্ছে যে এই যে কাঁটা ফাটতেছে, মোটা হয়ে আছে কাঁটা, তো বের হবে কি না বুঝতে পারতেছি না, কারণ সময় তো শেষ। Octobe মাসের আসলে পাঁচ তারিখের মধ্যেই যা ফুলের কুড়ি দুই চারটা বের হয়, এরপর আর বের হয় না, সেপ্টেম্বরে মোটামুটি শেষের দিকে। তো এই তো মোটামুটি ড্রিম ড্রাগন অ্যাগ্রো ফার্মের অবস্থা। আর কিছুদিন আগে যে ফুলগুলো ফ্লাশ হয়েছে সেই ফুল বিচ্ছিন্নভাবে মোটামুটি বাণিজ্যিক ধরন রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন বিচ্ছিন্নভাবে বাণিজ্যিক ধরন রয়েছে। তো ভিয়েতনাম এবং জাপানি জাম্বো রেডে প্রথমে এবং শেষের দিকে ফুল একটু বেশি থাকে এবং আপনার পিঙ্ক রোজেও থাকে। তো এবার আমরা দেখতে পাচ্ছি সাদা জাতের যেটা হোয়াইট জায়ান্ট, সেটাতে তুলনামূলক আমরা একটু বেশি দেখতে পাচ্ছি দর্শক। তো চলুন কুড়ি দেখলাম, বাগানে একটু সার্বিক অবস্থা আপনাদেরকে দেখাই। এই যে এখানে আমরা একটি রেড ভেলভেটের কুড়ি দেখতে পাচ্ছি দর্শক। আমাদের এটা একদম পূর্ব পাশে, এই সাইডটা আমাদের সূর্যের আলো খুবই কম পায়। তো এই সাইডটায় এই যে দেখুন ফল কিছু আছে, ফল সেট হচ্ছে, নতুন কুড়ি কিছু দেখালাম। তো মঠ বাগান তো ঘুরে দেখা সম্ভব হয়নি, তবে এরকম বিচ্ছিন্নভাবে কুড়ি আমাদের রেড ভেলভেট বাগানটাতেও আসছে। আমি অবশ্য দেখে নাই, আমাদের শ্রমিক থেকে জানতে পারলাম। আমাদের এই যে সামনের এই সাইডগুলোতে কিন্তু আমাদের সাদা এবং পিঙ্ক রোজের ভ্যারাইটিগুলো রয়েছে আর কি। তো এই সাইডটাই এখন ফুলে কুড়ি আশা করা একদমই মানে অসম্ভব ব্যাপার, কারণ এই সাইডটায় আপনার আলো বাতাস একদমই কম পড়ে। সেই দৃষ্টিকোণ থেকে এদিক থেকে ফুল ফলে আশা করা খুবই টাফ ব্যাপার। দিনের দৈর্ঘ্য এখন দিনকে দিন ডে বাই ডে কমে যাচ্ছে।
তো আজকে ফুল ফুটছে দেখতে পাচ্ছি, কিছু ফুল আপনার হোয়াইট এবং পিঙ্ক রোজের কিছু ফুল ফুটেছে। তো দর্শক, বাগানের এই তো সার্বিক অবস্থা, বিচ্ছিন্নভাবে কিছু ফুল, কিছু ফল, কিছু সেট হচ্ছে, নতুন কুড়ি, এই তো আপনাদেরকে দেখালাম। তো মোটামুটি নতুন কুড়ি আনার জন্য আমরা ভালোই যত্ন করেছিলাম, আমরা আশাবাদী ছিলাম যে আরও ভালো পরিমাণে কুড়ি পাবো, কিন্তু সেটা হয়তো হয়নি। তো আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আর এখন এরপরে লাইটিং ছাড়া আর নতুন কুড়ি আশা করা আসলে অসম্ভব ব্যাপার আমাদের তিন চার বছর অভিজ্ঞতা আলোকে। তো ধন্যবাদ সবাইকে। আমাদের পরবর্তী পরিচর্যাগুলো নিয়ে আপনাদের কথা বলবো। ড্রাগনের এই ধরনগুলো শেষ হয়ে গেলে কি কি পরিচর্যা করতে হবে, আগামী সিজনের জন্য কীভাবে রেডি করতে হবে, সে বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে ইনশাল্লাহ ধারাবাহিকভাবে কথা হবে, আলোচনা হবে। ভালো লাগলে অবশ্যই সঙ্গে থাকবেন এবং লাইক করবেন, কমেন্টসে জানাবেন, সাবস্ক্রাইব না করলে চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।